কিসের দাম কমে গেছে?
ফোন নিয়ে যেতে বড় ফোন সবাই দেয় উঠে উঠে মিনি ক্যামেরা নিয়ে যাবি ছোট ওর উঠে একটু
ড্রোনটা নিবি তো, ড্রোনটা
ড্রোন ইয়া যায় কিরা কত দূর বলবো দাঁড়ায় রয়েছে
মজা। এরকম আস্তে উঠবে করবে ছিং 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 ছিং। খালি গেলে আকাশ করে সারি সব কিছু নিয়ে।
ও ভিডিও আরে ফেমাস হয়ে
ড্রোন গুলো মজা লাগে সুন্দর,
হাঁসগুলো দেখো কিভাবে খাচ্ছে, ওরা জল খাচ্ছে দেখো,
যেরকম ঘুরাবি এরকম যেরকম
হ্যাঁ
এরকম নিচে যাবি না তুই এরকম ঘুরি ছিং ড্রোন চারিপাশে নিয়ে ঘুরবি।
দেখতে পাচ্ছ? এগুলো বড় হাঁসের বাচ্চা,
ও খালি এরকম ঘুরে চারিপাশে ড্রোন ড্রোন।
বড় হাঁস। দেখো ওলি বাবালি, ওরা কি আদর করে দিচ্ছে একজন একজনকে।
আরেকগুলো আছে না নতুনই এরকম গোল একটা পেটি এরকম স্ট্যান্ড লাগানো, স্ট্যান্ডে ফোন লাগাও, তুই ঘুরবি এরকম চারিপাশে ঘোরে না ফোন ওই ই দিয়া।
আর এই ছোট বাচ্চাগুলো দেখো,
সব ওই মেলায় এরকম উঠায়, ওই মেলায় সবাই যেয়ে দেখ ভিডিও বানায়, এরকম মেলায় যায় ওই এরকম ফোন আটকে কত টাকা দিয়ে, একশো টাকা দিয়ে উঠেছে, একশো টাকা দাও ওই তো ওঠে সুন্দর ওঠে, যাগো ইচ্ছা কিনে নেই, যার যাগো কেনে না ডেলি মেলায় যায় একশো টাকা
বাচ্চা কই?
ওই যে ওই জায়গায় রয়েছে।
দিয়ে ভিডিও বানায়।
হ্যাঁ
আমাকে এনে নেই সব কিছু,
ওই ছেড়ে চলে যাবে, ওই ছেড়ে চলে যাবে দেখো।
হ্যাঁ,
পাই যায়
আমাকে এনে যদি থাকতো ওই বানানো যেত না,
কারণ জ্বালা বানায় বলো ঢুকবি না।
দশ দিন তখন দাঁত
আমাকে এনে কিছু নাই এইসব।
ওই একজন ইউটিউবার দেখো, ওরে তোমরা একটা লাইক করো, বেশি করে কমেন্ট করো ওর ভিডিও। এই তোর ভিডিওর আইডির নাম কি রে?
Black boy black
হ্যাঁ,
Black boy,
boy but
black but. ওর আইডির নামটা তোমরা শুনেছো, ওর আইডিতে তোমরা একটু লাইক করে দিও, ওরে বেশি বেশি কমেন্ট করে দে। ফেস দেখা একটু।
ব্ল্যাক বয়টা চেহারা দেয়া।
এই যে ওর ফেসটা দেখো, ওরে অনেকখানি দূরে রয়েছে, ও লজ্জা পাচ্ছে তুলা গাছের আবডালে, যার জন্য উপরে দেখাচ্ছে না। তোমরা ওর ভিডিও দেখো, বেশি বেশি লাইক করো, কমেন্ট করো। আর এই যে আরেকজন আছে দেখো, মুখ কি আছে, আমার মেয়ে, ওর আইডি আছে, ওর ভিডিও, ওর হচ্ছে কি যেন তোর ভিডিওর নাম আইডির, রিয়া কারকাট, কি রিয়া কাকার, রিয়া কাকার।
আচ্ছা
ও অনেক ভিডিও কার্টুন দিয়ে ছাড়ে, হাঁস দিয়ে, কুকুর দিয়ে, ওর মনে যা আসে সেসব দিয়ে ছাড়ে। কি কি তোমরা দেখলে হাসতে পারবে, হাসবে, অনেক হাসির হাসির জিনিস ছাড়ে।
আমার
ওর ভিডিওটা একটু দেখো তোমরা, ওরে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো।
তো আনাদার ভিডিও তুই নিজেই জানিস না কি বানাবি।
না আরে শর্ট বানাই, শর্ট নিজে শর্ট বানাই না, না খালি জায়গা দিকে পাকা গুলো।
Tata, bye bye. হো আমাদের আবার দেখো একবার বড়ই হচ্ছিল, আমরা খেয়ে ফেলেছিলাম, আবার দেখো বড়ই গাছে বড়ই হয়েছে, দেখতে পাচ্ছ?
তার জন্য হাসে ওই ছোট ছোট শর্ট খালি গান দিয়ে একটু হাসি ভিডিও
দেখো বড়ইগুলো
যে সময় ওই কলেজে যাবো ওই সময় তো ভালো থাকবে, পাকা পোকা বন্ধুরাও থাকবে,
দেখতে পাচ্ছ?
এখন
ওই সময় বানাবো।
একবার হয়েছিল, আমরা খেয়ে ফেলেছিলাম।
না
গাছটা বেশি বড় না, গাছটা ছোট। গাছের ডালগুলো তো দেখতে পাচ্ছ না কেমন চিকন তোমরা।
তোর জন্য তত অ্যাড দেবে, ধর তোর এক
এই দেখো ডালগুলো দেখে নাও ভালো করে, এই ডাল কি চিকন দেখতে পাচ্ছ?
একশোটা অ্যাড
এই দেখো দেখো এর ডালে বড় বড় বড়ই হয়ে রয়েছে, দেখেছো? গাছটা দেখো একদম চিকন। এই যে দেখো এর গাছটার গোড়া, এই যে দেখো গাছের গোড়াটা দেখেছো?
তোর আগে
এই যে এই একটা ডাল, তার পাশে আরেকটা হয়েছে, এর মাথাটা তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। এই যে, আর ওই ওই ডালটাও ঠিক ওরকম, এইটা না, এটা বাঁশ গাছ, বাঁশের ডাল দেওয়া হয়েছিল সাপোর্টে। পাশে এইটা বড়ই গাছের ডাল, এই যে বড়ই গাছ, দেখছো কি চিকন ডালটা।
আরে মণিপুর পুলিশ আছে।
তোর একটা ভিডিও কত।